বিশ্বকাপ বাছাই পর্বে প্যারাগুয়েকে হারালেই বিশ্বকাপের টিকিট মিলতে পারে ব্রাজিলের। রামন মেনেজেস, দিনিস, এরপর দরিভালকে বরখাস্ত করে নতুন কোচ হিসেবে নিয়োগ করা হয় কার্লো আনচেলত্তিকে। আনচেলত্তি এসেও প্রথম ম্যাচে তেমন ঝলক দেখাতে পারেননি তিনি, এতে করে হতাশ হয়েছে ব্রাজিল ভক্তরা। ব্রাজিলের হাতে আছে আর মাত্র 3টি ম্যাচ, এখনও বিশ্বকাপের টিকিট পায়নি ব্রাজিল। তবে প্যারাগুয়ের ম্যাচের আগে কথা বলেছেন কোচ কার্লো আনচেলত্তি। কোচ বলেন, দলে আমি নতুন, দলটি গুছিয়ে নিতে একটু সময় লাগবে। আমাদের মাঝমাঠ এবং ডিফেন্স ভালো আছে, শুধু অ্যাটাকিং নিয়ে একটু কাজ করতে হবে। আমাদের সামনে এখন একটাই লক্ষ্য, সেইটা হচ্ছে বিশ্বকাপে কোয়ালিফাই করা। এরপরই আমরা বিশ্বকাপ জেতা নিয়ে কাজ করব। প্যারাগুয়ের ম্যাচকে সামনে রেখে অনুশীলনে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন ফুটবলাররা। ব্রাজিলকে বিশ্বকাপ জিতাতে হলে ব্রাজিল দলে একজন নেতা লাগবে, সেই নেতা হচ্ছেন neymer jr. নেইমার আসলে দল আবারও ঘুরে দাঁড়াতে পারে। এখন আসি, ব্রাজিল কি বিশ্বকাপে জায়গা পাবেন? ব্রাজিলকে 3 ম্যাচের মধ্যে একটি জয়, একটি ড্র করলেও বিশ্বকাপের টিকিট পাবেন। আবার আসন্ন প্যারাগুয়েকে হারিয়ে দিলেও ব্রাজিলের বিশ্বকাপ নিশ্চিত হবে, কিন্তু উরুগুয়েকে আবার ভেনেজুয়েলাকে হারাতে হবে, তাহলেই বিশ্বকাপ থেকে বাদ পড়ার কোনো সমস্যাই থাকবে না ব্রাজিলের। অন্য দলের দয়ায় নয়, নিজেদের যোগ্যতায় বিশ্বকাপের অংশ নেবে ব্রাজিল। প্যারাগুয়ের ম্যাচে অ্যাটাকিং পজিশন নিয়ে কাজ করতেছে কার্লো আনচেলত্তি। আর আপনারা সবাই একটি ফেক নিউজ জানেন, সেটা হচ্ছে neymer jr নাকি করোনায় আক্রান্ত। নেইমারের করোনা পজিটিভ, বর্তমানে তিনি হোম কোয়ারেন্টাইনে আছেন, তিনি ভালো আছেন। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রবিন ভাই প্রশ্ন করেছেন, ডেভিড আনচেলত্তি কি ব্রাজিলে আসবেন না? ভাই আসবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, 1930 সাল থেকে জানা যায় যেসব ভালো দল বাছাই পর্বে খারাপ খেলেছে তারাই বিশ্বকাপে ভালো করেছে। আমি আপনার সাথে সহমত ভাই। আরেক ভাই প্রশ্ন করেছেন, পাকুয়েতা কবে আসবে? ভাই এখনও কোনো আপডেট নিউজ নেই, আসলে জানিয়ে দিব আপনাদের। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।